So friends, welcome back to our channel Bantri's Cooking and Vlogging. আরও একটি মিনি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ভাবলাম বর্ষার সময় একটু ছাদ বাগানে একটু সবজি গাছ লাগানো যাক, কারণ এখন তো আমরা যেসব সবজি খাই সবই সারযুক্ত। তো ছাদের মধ্যে একটু সবজি লাগালে ছাদ বাগান থেকে টাটকা সার ছাড়া সবজি পাওয়া যাবে।
তো ফার্স্টে যেটা সেটা হলো লাউ গাছ, মানে এখনও অবশ্য ফলন আসেনি, তো সবে গাছটা উঠেছে ভাড়ার মধ্যে। তো তারপরে আমি লাগিয়েছি চিচিঙ্গে গাছ, সবই ছোট ছোট আছে, এখনও অবশ্য ফল আসেনি। তারপরে নেক্সট যেটা সেটা হলো ঝিঙে গাছ, এই ভাড়ায় অবশ্য উঠে গেছে ঝিঙে গাছটি। তো তারপরে আছে নেক্সট উচ্ছে গাছ। উচ্ছে গাছে অবশ্য ফুল আসছে একটা দুটো করে, এই ওপরেও ফুল হয়েছে, অবশ্য ছোটো ছোটো দু একটা করে উচ্ছে হয়েছে। তারপরে আছে বেগুন গাছ, যে মিষ্টি বেগুনটা, যেটা বেগুনি কালারের মিষ্টি বেগুন হয় সেইটি। তো এখানে পুঁইশাক গাছের চারাও বসিয়েছি। তো তারপরে যেটা হলো সেটা একটু বটবটি গাছ। বটবটি গাছটা অবশ্য একটু পাতাগুলো একটু কেটে দিয়েছি যাতে একটু ওর গ্রোথটা ভালো হয়, সেই জন্য বটবটি গাছের পাতাগুলো অবশ্য কেটে দিয়েছি। অপর দিকে আছে এখানে একটু পুঁইশাক গাছ হয়েছে, পুঁইশাক গাছের চারা তো একটা একটু বড় হয়েছে। আর এখানে আছে ড্রাগন ফল গাছ, আমার একটা মেশো দিয়েছে ড্রাগন ফল গাছটি, খুব ছোট অবশ্য ছিল, তো এইগুলো গ্রোথ হয়েছে, জাস্ট ছিল, দেখাচ্ছি এই যে মাথাটা কাটা আছে এই পর্যন্তই ছিল। তো মেশো অনেক কটাই গাছ দিয়েছিল, তো সেখান থেকে এইগুলো গ্রোথ হয়ে এত বড় হয়েছে। তো দেখা যাক ফল কবে আসে। তো আমরা ফলের অপেক্ষায় আছি যে কতদিন পরে ফলটা আসে। অবশ্য ম্যাক্সিমাম 6 মাস হয়ে গেছে আমি গাছটা বসিয়েছি। সো আমার মতন কার কার ছাদ বাগান করতে পছন্দ, সো প্লিজ কমেন্ট করে জানাবেন, যাতে আপনাদের কমেন্টে আমি রিপ্লাই দিতে পারি। তো এটার মধ্যে পেঁপে অবশ্য হয়, এখন পেঁপেগুলো শেষ হয়ে গেছে, ছোট ছোট পেঁপে বলুন আর ফুল সবে ধরছে নতুনভাবে। তো যখন সব রকম সবজি আবার গাছে নতুন করে ফলন হবে তখনও আমি দেখাবো ভিডিও করে। আর তারপরে যেটা হলো আমার শখের গাছ পুদিনা পাতা গাছ। তো আজকের মিনি ব্লগটি আমি এখানেই শেষ করছি।